ইরান এবং আমেরিকার নিউক্লিয়াস বৈঠক। এই বৈঠক শুধু নিউক্লিয়াসের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, এখানে উঠে আসবে প্রক্সিওয়ার যে যুদ্ধের সরঞ্জাম ইরান দীর্ঘদিন হিজবুল্লাহ বা হুতিদের মতো সংগঠনগুলোকে সাপ্লাই করে, এইরকম অভিযোগ আমেরিকা করে আসে। এর জন্য আলোচনা হতে পারে, আলোচনায় উঠে আসতে পারে। আপনারা জানেন ইরান যে পরিমাণ মিসাইল আবিষ্কার করে বসে আছে, তাতে আমেরিকা ভয়ে ঠোঁটস্থ, একদম এত ভয় পেয়েছে বলার কথা নয়। সেটা গোটা পৃথিবীর প্রত্যেকটা দেশের মানুষ বুঝতে পারছে। আমেরিকা তথাকথিত শক্তিশালী দেশ হলেও আজকে ইরানের সামনে এত পরিমাণে ঝুঁকে গেছে, যেখানে আমেরিকা লেজ গুটিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এবং শেষ পর্যন্ত এই মিসাইলের ভয়েই ইউএসএস আব্রাহাম লিঙ্কনকে এই মুহূর্তে নিরাপত্তা দূরত্ব বজায় রেখে আরব সাগরে অবস্থান করে রেখেছে। খুব দ্রুতই আমেরিকা তার নিজের এলাকায় নিয়ে চলে যাবে। কেন বলছি? আপনারা দেখেছেন বিগত বেশ কয়েক দিন ধরে যেভাবে এই বুঝি যুদ্ধ শুরু হয়ে গেল, এই রাতটাই হয়তো পোয়াবে না, বা অর্থাৎ রাতটাই শেষ হওয়ার আগেই হয়তো বা অ্যাটাক শুরু হয়ে যাবে। ইরানের মানুষ ভীত সন্ত্রস্ত, আমেরিকা বা ইসরায়েলের মানুষও ভীত সন্ত্রস্ত প্রকাশ পেয়েছে বিভিন্ন গণমাধ্যমে। আমরাও দেখিয়েছিলাম আপনাদেরকে কিভাবে ইসরায়েলের মানুষ, সাধারণ মানুষ পর্যন্ত বাংকারে অবস্থান করছে। এই কথা পাল্টা আবার ইসরায়েল তার জেরুজালেম পত্রিকায় লিখেছিলেন যে ইরানের প্রেসিডেন্ট নাকি বাংকারে লুকিয়ে আছে। এই নিয়ে অনেকের অনেক রকম মতামত আমার কমেন্ট বক্সে করেছেন। আপনাদের কমেন্টের উত্তর আমি যথাযথ দিয়েছি। অবশ্যই এই মুহূর্তে সবচাইতে গোটা পৃথিবীর কাছে স্বস্তির খবর। কেন বলছি? যুদ্ধ লাগলে কি হয়? যুদ্ধ লাগলে একদিকে যেমন জিনিসপত্রের দাম বেড়ে যায়, অন্যদিকে মানুষের জীবন জীবিকাও কমে কমে আসে। মানুষ সবসময়কার জন্য গোটা পৃথিবীতে অস্থিরতার মধ্যে আসে। কেননা যেহেতু একটা দেশ আর একটা দেশের সঙ্গে এমনভাবে সম্পর্কযুক্ত, কখনো ব্যবসার সূত্রে, কখনো বা একটা দেশের মানুষ অন্য একটা দেশে গিয়ে তার কর্মসূত্রে জীবিকা অর্জন করছে। তাই প্রত্যেকটা সময় যখন একটা দেশ, যেমন সৌদি আরবে প্রচুর মানুষ কাজ করে, সেক্ষেত্রে যেমন অলরেডি ইরান বলেছিল যে যে দেশগুলো আমেরিকার সঙ্গে ভালো সম্পর্ক সেই দেশগুলোকেও আমি ছেড়ে কথা বলবো না। তো স্বাভাবিকভাবে আপনারা জানেন সৌদি আরবে ঘাঁটি আছে, বিমান ঘাঁটি আছে আমেরিকার। আমেরিকার বিমান ঘাঁটিতে যদি একটা মিসাইল অ্যাটাক হয়, সেক্ষেত্রে আশেপাশের এলাকারও মানুষের ক্ষতি হবে।
অর্থাৎ ভারত বাংলাদেশের যারা প্রবাসী শ্রমিক আছেন তারা সে তার মধ্যে পড়ে যেতে পারেন, মৃত্যু হতে পারে। স্বাভাবিকভাবেই আমরা ভয়ে ঠোঁটস্থভাবে ছিলাম প্রত্যেকটা দেশের মানুষ। আপনারা যারা বলছেন যে বলছিলেন এর আগে যে বাংলাদেশে তো আর মিসাইল মারতে আসছে না ইরান, সমস্যা কী আছে? সমস্যা এইরকমভাবে জড়িয়ে যায় মানুষ, সরাসরি যুদ্ধে না হলেও ইনডাইরেক্টলি যুদ্ধ হলে জড়িয়ে যায় মানুষ। তবে এই মুহূর্তে সবচাইতে স্বস্তির খবর, এই মুহূর্তে আমাদের কাছে যতটুকু ইনফরমেশন আছে বা আমরা যতটুকু বিভিন্ন পেপার পত্রিকার মধ্য দিয়ে, বিবিসি বা এই ধরনের সর্বোচ্চ গোটা বিশ্বমানের পত্রিকা থেকে আমরা যতটুকু জানতে পারছি, তাতে ওমান শহরে যে বৈঠক হতে চলেছে সেই বৈঠকে আমরা একটা নতুন ট্র্যাজেডি দেখতে পাবো। নতুন ট্র্যাজেডি দেখতে পাবো বলতে গেলে যুদ্ধ যুদ্ধ যে খেলা, সেই খেলার মধ্যে আমেরিকার যে কৌশলগত অবস্থান, আমেরিকা চাইছে যে কোনো রকমভাবে যেন ইরান পারমাণবিক বোমা, পারমাণবিক শক্তি আবিষ্কার না করুক। ইতিমধ্যে ইরানও হয়তোবা এই শর্তে রাজি হবে, কেননা ইরানেরও পারমাণবিক শক্তি এই মুহূর্তে প্রয়োজন নেই। যে যে যন্ত্রটা, যে যুদ্ধ অস্ত্রটা বের করা যায় না সচরাচর, লাস্ট পয়েন্ট হিসাবে সেটাকে বের করা যায়, সেই অস্ত্র থাকা মানে প্রতিপক্ষকে ভয় ধরানো। কিন্তু যে অস্ত্রটা যে কোনো সময়তেই বের করা যায়, সে অস্ত্রটা প্রতিপক্ষকে ভয় ধরানো না, তার বুকে কাঁপন ধরানো। তাই মিসাইলটাই হচ্ছে বর্তমানে সবচাইতে আমেরিকা তথা ইসরায়েলের মনের ভিতরে সবচাইতে বড় ভয়। আপনারা জানেন ব্যালিস্টিক মিসাইলের যে পাওয়ার ইরান দেখিয়েছে, দশ হাজার কিলোমিটার ডিস্ট্যান্স থেকে তার লক্ষ্য ভেদ করে নির্দিষ্ট জায়গাতে গিয়ে যে অ্যাটাক করতে পারে, এমনকি বাংকার ব্লাস্টার পর্যন্ত মিসাইল আবিষ্কার করে ফেলেছে ইরান। সেক্ষেত্রে স্বাভাবিকভাবেই আমেরিকা তথা ইসরায়েল এতভাবে ভয় পেয়ে গেছে ইরানের কাছে, তাতে এই আলোচনার টেবিলে বসতে বাধ্য হয়েছে। কেননা আপনারা জানেন দীর্ঘদিন ধরে স্যাংশন একটার পর একটা ইরানের উপরে, ইরানের টাকার মূল্য একদম কমে গেছে। ইরানকে বারবার চেষ্টা করা হয়েছে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে টোটাল একটা রেজিম চেঞ্জ করে দিয়ে, সরকার চেঞ্জ করে দিয়ে স্বস্তি পাওয়ার জন্য, সেটাও কোনোরকমভাবে বারবার চেষ্টা করার পরেও আমেরিকা করে উঠতে পারেনি। সেখানে ইরানের যে প্রশাসনিক লেভেলে প্রশাসনিক লেভেলটা কিনে নেওয়ার জন্য হাজার হাজার কোটি কোটি ডলার ঢেলে দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু ইরানের বিজ্ঞানীরা নিজের মৃত্যুবরণ করেছে। আপনারা দেখেছেন বিগত দিনে তার সব পুত্র স্ত্রী সহ কীভাবে বিজ্ঞানীদেরকে একদম মিসাইলে অ্যাটাক করে শেষ করে দেওয়া হয়েছে, ইরান কিন্তু এক ইঞ্চিও মাটি ছেড়ে দেয়নি। কেননা ইরানের কথা হচ্ছে একটাই, যে যতদিন বেঁচে থাকবো এই পৃথিবীতে আমরা পারস্য জাতি, আমরা হাসান হোসাইনের বংশধর, আমরা শিয়া মতাদর্শে বিশ্বাসী, তাই আমরা যুদ্ধ করে বেঁচে থাকতে চাই, আমরা কখনো কোনো অশুভ শক্তির কাছে মাথা নোয়াবো না। স্বাভাবিকভাবেই আমরা কিন্তু মাথা নোয়াতে দেখিনি ইরানকে। এই যে বৈঠক হতে চলেছে শুক্রবার, শুক্রবার আমরা অবশ্যই প্রত্যেকটা মানুষ যারা এই পৃথিবীতে geopolitics নিয়ে ভাবেন, geopolitics বিষয়টা নিয়ে আলোচনা করেন, তারা চোখ রাখবেন। আমি আবারও প্রতিনিয়ত কি আপডেট আসছে আপনাদের সামনে তুলে ধরব। তবে শুক্রবার যে একটা নতুন পৃথিবীর সূর্য উদিত হবে, ইতিহাসের পাতায় লেখা থাকবে এই ডেট, আমরা এটা অনুমান করতে পারছি। ইরান শুধুমাত্র যে এখানে যুদ্ধ যুদ্ধ খেলার সঙ্গে যুক্ত এরকমটা নয়, যুদ্ধ যুদ্ধ খেলার সঙ্গে গোটা পৃথিবীর বিভিন্ন দেশ, যেমন আপনারা জানেন কিভাবে রাশিয়ার সঙ্গে দীর্ঘদিন ইউক্রেনের যুদ্ধ চলছে, সেখানে আমেরিকা চাইছে যে এই যুদ্ধ স্থিতিশীল জায়গায় আসুক, যুদ্ধ শেষ হোক, যে কোনো পরিস্থিতি যে কোনো কিছুর বিনিময়ে। আপনারা দেখেছেন কিভাবে স্বর্ণের দাম আকাশ ছোঁয়া হয়েছে। আমি এর আগে একটা ভিডিও অলরেডি আপনাদেরকে করেছিলাম, যে বলেছি যে আপনারা এই মুহূর্তে স্বর্ণ কিনবেন না। মোটামুটি আমি যতটুকু বিভিন্ন পারিপার্শ্বিক বিষয় যারা একটু চিন্তাভাবনা করেন, যারা আমার মতো জিওপলিটিক্যাল ভিডিও দেখেন, আপনারা যারা বিভিন্ন আন্তর্জাতিক পেপার পত্রিকাগুলো পড়ছেন, দেখছেন, তারা অন্ততপক্ষে অনুধাবন করতে আগেই পেরেছিলেন যে এই স্বর্ণের দামের বাজার থাকবে না। কিন্তু অনেক ব্যবসায়ী এই স্বর্ণের দাম আরও বেড়ে যাবে এই বলে যারা স্বর্ণ কিনে মজুত করেছেন তাদের তো আখেরে খুব খারাপ সময় আসছে বলেই আমার মনে হয়। ট্রেড ডিল যদি হয়ে যায় আগামী দিনে যদি ইরানের সঙ্গে, তাহলে তেলের দাম যদি কমে, পৃথিবীতে অটোমেটিক্যালি স্বর্ণ শুধু নয়, পৃথিবীর সমস্ত সামগ্রিক জিনিসের দাম কমবে, মানুষের স্বাভাবিক জীবনযাপন শিথিল হবে, ভালোভাবে চলতে পারবে মানুষ। এই পৃথিবীতে সাম্রাজ্যবাদীদের আগ্রাসন যত বাড়ে, সাধারণ মানুষের জীবনযাপন করতে তত বেশি সমস্যা হয়। সাম্রাজ্যবাদীরা যারা বুঝতে পেরেছেন এই মুহূর্তে যে এখনই সেই রকম পরিস্থিতি আসেনি, মানুষের হাতে সেই টাকা নাই, মানুষের সেই রোজগার নাই, মানুষ সেই রকম বেতনে চাকরি বাকরি করে না, স্বাভাবিকভাবেই আমরা কিন্তু এই মুহূর্তে স্বর্ণের দাম আকাশ ছোঁয়া, তেলের দাম আকাশ ছোঁয়া যদি হয়ে যায়, অর্থাৎ লাভের পরিমাণ যদি আমরা বেশি করতে যাই, আমাদের ব্যবসা তো থাকবেই না, পক্ষান্তরে মানুষ স্বাভাবিক জীবন হারিয়ে ফেলবে। মানুষ স্বাভাবিক জীবন হারিয়ে ফেললে ব্যবসা একেবারে লাটে উঠে যাবে। তাই যারা ব্যবসা বোঝেন, যারা সাম্রাজ্যবাদীদের টিক্সটা বুঝতে পারেন তারা আমার কথাগুলো অন্ততপক্ষে বুঝতে পারছেন। এই মুহূর্তে সবচাইতে বড় খবর, সবচাইতে স্বস্তির খবর যে নিউক্লিয় যে ইউরেনিয়াম অ্যান্ডেসের যে ডিল, সেই ডিল ওমান শহরে হতে যাচ্ছে। এটা অত্যন্ত ভালো সংবাদ। এই জায়গাতে অবশ্যই আমেরিকা বলবে যে পারমাণবিক শক্তি যেন না আবিষ্কার করে এবং এর যে ষাট পার্সেন্ট পর্যন্ত যে মোটামুটি যারা আইডিয়া করছেন যে ষাট পার্সেন্ট পর্যন্ত তারা পরীক্ষা নিরীক্ষা করে পারমাণবিক বোমা পর্যন্ত এগিয়ে গেছে, সেখানে তাদেরকে কিছুটা কমিয়ে নিয়ে আসতে বলবে। মিসাইলগুলোকে যারা যেগুলো অতিরিক্ত হয়ে গেছে, আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম আপনাদেরকে যে একদম মশা মাছির মতো উড়িয়ে দিতে পারে মিসাইল, যার ফলে আব্রাহাম লিঙ্কন শুধু নয়, ইসরায়েলের একদম প্রত্যেকটা বাংকার পর্যন্ত উড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে এই মুহূর্তে ইরান, যার ফলে ইরানের প্রেসিডেন্ট নেতানিয়াহু বারবার অনুরোধ করেছে যে যেন তেন প্রকারে ইরানকে আক্রমণ করা হোক। তবে আমেরিকা বুঝতে পেরেছে এই মুহূর্তে ইরানকে আক্রমণ করলে দুই শক্তিধর দেশ রাশিয়া এবং চীন যদি জড়িয়ে যায়, সঙ্গে ভারতও আছে, আপনারা জানেন জিওপলিটিক্যালি ভারতের গুরুত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার ফলে এই যুদ্ধ স্থগিত রেখেছে, স্টপ হয়ে গেছে, যুদ্ধ হচ্ছে না। এটা আমাদের জন্য খুব স্বস্তির খবর। এই কথা বলছি এই কারণেই, আপনারা দেখেছেন কিভাবে ইউক্রেন এবং রাশিয়ার সঙ্গে দীর্ঘদিন যুদ্ধের ফলে টোটাল ইউক্রেনের কি ভঙ্গুর অবস্থা। কয়েকদিন আগে যেভাবে মিসাইল অ্যাটাক করেছে তাতে টোটাল যে ইলেকট্রিক সিস্টেম আছে, টোটাল ইলেকট্রিক সিস্টেমটাকে একদম ভেঙে শেষ করে দিয়েছে, যার ফলে সেখানকার হাজার হাজার সাধারণ মানুষ তারা যে পরিমাণে এই সময় ঠান্ডা পড়ছে, শীত পড়ছে, সেই জায়গা থেকে তারা যে হিটার সিস্টেমের মধ্যে তাদেরকে জীবনযাপন করতে হয়, মাইনাস পাঁচ ডিগ্রি, সাত ডিগ্রি, পনেরো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা, সেখানকার মানুষের খুব কষ্ট হচ্ছে। আমরা রাশিয়ার পক্ষেও নয়, আমরা ইউক্রেনের পক্ষেও নই, আমরা মানুষের পক্ষে, আমরা ইরানের পক্ষেও নই, আমরা আমেরিকার পক্ষেও নই, আমরা দুই দেশের মানুষের পক্ষে। মানুষ বেঁচে থাকুক, মানুষকে জীবন দিয়ে এই পৃথিবীর কোনো কিছু শান্তিময় হতে পারে বলে আমরা মনে করি না। আপনারাও আশা করছি আমার সঙ্গে একমত হবেন। আমার সঙ্গে যদি একমত হন অবশ্যই এই ভিডিওতে একটি কমেন্ট করে জানাবেন, আমরা যুদ্ধ নয় শান্তি চাই। সুস্থ থাকুক পৃথিবীর সকল মানুষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।